এই দুই রাকাত নামাজ যদি পড়তে পারেন, নামাজ শেষ হওয়ার আগেই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, ফলাফল পাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি কোনো পেরেশানির মধ্যে পড়তেন, টেনশনের মধ্যে পড়তেন, এই দুই রাকাত নামাজ আল্লাহর রসুল পড়তেন। সাহাবায়ে কেরাম যখন কোনো বিপদের মধ্যে পড়তেন, এই দুই রাকাত নামাজ উত্তমভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য নবীজির প্রেম ভালোবাসা নিয়ে যখন পড়তেন, আল্লাহ তাআলা নামাজ শেষ হওয়ার আগেই আল্লাহ পাক সাহায্য পাঠাতেন। এমনকি এই দুই রাকাত নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে সাহাবীদের জন্য খাবার পাঠিয়েছেন। আল্লাহু আকবার। সম্মানিতা মা বোন, নামাজ হলো ইবাদতের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ ইবাদত। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে চমৎকার করে আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলেন, নির্দিষ্ট সময়ে তোমরা নামাজ পড়ো, নামাজের ব্যাপারে যত্নশীল হও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হয় আল্লাহর বান্দা। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখন আপনি নফল নামাজ বেশি বেশি পড়বেন, তখন হবে আপনি হয়ে যাবেন আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। আরে দুই রাকাত নামাজ যদি আপনি পড়তে পারেন, আল্লাহু আকবার, কপালটাই খুলে যাবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, উসজুদ ওয়াকতারিব, সিজদা দাও আর আমি আল্লাহর অতি নিকটবর্তী হয়ে যাও। সিজদা দাও, আমি আল্লাহর অতি নিকটবর্তী হয়ে যাও। নবীজি বলেন, যখন আল্লাহর বান্দারা নামাজে দাঁড়িয়ে যায়, রুকু করে সিজদার মধ্যে যখন চলে যায়, কপালটা যখন জমিনের মধ্যে ঝুঁকিয়ে দেয়, আল্লাহর কদমে ঝুঁকিয়ে দেয়, আল্লাহ পাক বলেন, হাবিব, সিজদায় যখন বান্দা যায় তখন আমি আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। বিপদে পড়লে এই দুই রাকাত নামাজ পড়ুন, কপাল খুলে যাবে। নামাজটি কিভাবে পড়তে হবে, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়বেন, দুই রাকাত নামাজ পড়ে কি কি দোয়া পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, সেটিও আপনাদেরকে বলে দিব। সম্মানিত মা বোন, এজন্য আপনাদেরকে বলতে চাই, নামাজ এটি হলো আল্লাহ তাআলার কাছে চাওয়ার শ্রেষ্ঠ মাধ্যম। আর এই যে দুই রাকাত নামাজের কথা বলবো, যেটি শেষ হওয়ার আগে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে, সেই নামাজ নিয়ে একটি ঘটনা জড়িয়ে আছে সাহাবাই কেরামদের। ওই ঘটনাটি আগে বলতে হবে, তারপর নামাজের কথাটি বলবো। ঘটনাটি অত্যন্ত চমৎকার শ্রেষ্ঠ ঘটনা। আল্লাহর নবী যখন মক্কাতে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, ইসলামের প্রচার শুরু করলেন, কোরআনের দাওয়াত দিতে শুরু করলেন, আল্লাহর তাওহীদ একত্ববাদের দাওয়াত দিতে শুরু করলেন, আল্লাহর নবীর জবানের কথা শুনে শুনে অসংখ্য মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখে দেখে অসংখ্য কাফের মুসলমান হয়ে গেছে। আল্লাহর নবীর চরিত্র, উত্তম চরিত্র, গুণাবলী দেখে দেখে অসংখ্য আল্লাহর বান্দা মুসলমান হয়ে গেছে। সম্মানিত মা বোন, ভালো করে কথাগুলো শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। এজন্য সাহাবারা যখন কালিমা গ্রহণ করলেন, ইসলামের দাওয়াত গ্রহণ করলেন, আল্লাহর নবী মক্কা থেকে কিছু সাহাবাদেরকে সিলেক্ট করলেন, নির্বাচন করলেন। ওই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ওগো সাহাবীরা, তোমরা নির্দিষ্ট কয়েকজন ইয়ামেনে চলে যাও, ইয়ামেনে গিয়ে কালেমার দাওয়াত দাও, আল্লাহর তাওহীদের দাওয়াত দাও, একত্ববাদের দাওয়াত দাও, আর আমি নবীর রিসালাতের দাওয়াত দাও। সাহাবীরা চলে গেলেন ইয়ামেনে। ইয়ামেনে যাওয়ার পরে যখন কালিমার দাওয়াত দিলেন, দ্বীন ইসলামের দাওয়াত দিলেন, আল্লাহর তাওহীদের দাওয়াত দিলেন, মুহূর্তের মধ্যেই 200 থেকে 250 কাফের সাথে সাথে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। মুসলমান হয়ে যাওয়ার পরে এটা তো আর গোপন থাকে না, প্রচার হয়ে গেল। ইয়ামেনে বড় বড় কাফেররা পরামর্শ সবাই বসে গেল, গোল টেবিলে বসে গেল। তারা বলতে লাগলো, এমন করে যদি ইয়ামেনে মুসলমান হতে থাকে তাহলে কিছুদিনের মধ্যে সব মুসলমান হয়ে যাবে, আর আমরার আধিপত্য ক্ষমতা সব চলে যাবে। এবার কাফেররা সিদ্ধান্ত নিল, যারা মুসলমান হয় তাদেরকে কঠিন শায়েস্তা দিতে হবে, নারী হোক পুরুষ হোক কাউকে ছাড় দেওয়া যাবে না, কঠিন শাস্তির আওতাধীন তাদেরকে আনতে হবে। যেমন কথা তেমন কাজ। এবার সাহাবীদেরকে এবং নও মুসলিম যারা আছে তাদেরকে আক্রমণ শুরু করলো, তাদেরকে মারে, পাথর মারে, আঘাত করে, নারীদের মাথা থেকে হিজাবগুলা টেনে টেনে খুলে ফেলে, অশুভ আচরণ করে কষ্ট দেয়, শারীরিক মানসিক নির্যাতন, স্টিম রোলার চালাতে শুরু করলো।
সাহাবীরা সহ্য করতে না পেরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়ামেনের কাফেররা আমাদের উপর কঠিন নির্যাতন শুরু করলো। আল্লাহর নবী যখন চিঠি পেয়ে গেলেন, পাওয়ার সাথে সাথে প্রশ্নের এই যে চিঠির উল্টা পিঠের মধ্যে আল্লাহর নবী লিখলেন, তোমরা সাহাবারা এবং নতুন যারা মুসলিম হয়েছে সবাই তোমরা মদিনাতুল মুনাওয়ারায় চলে আসো। এবার সব মুসলমানরা যখন সাহাবীরা সহ যখন চলে আসলেন, এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুঃখ কষ্টের কথাগুলা শুনলেন। আল্লাহর নবী বললেন, মদিনা থেকে 10 মাইল দূরে সেই জায়গার মধ্যে তোমরা বসবাস করতে শুরু করো, একটি মসজিদ নির্মাণ করো, ওই মসজিদ থেকে তোমাদের এলাকা পরিচালিত হবে, আর ইমামতির জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। যাও যাও, তোমরা ওইখানে গিয়ে মসজিদ নির্মাণ করো। আর যদি তোমাদের কোনো বিপদ হয়, কোনো সমস্যা হয়, কোনো ঝামেলা হয়, বিপদ হয়, আমি নবীর সাথে তোমরা যোগাযোগ করবে, সে আমি ব্যবস্থা নিব। সাহাবীরা চলে গেলেন, মসজিদ নির্মাণ করলেন, ইমামও নিযুক্ত করা হলো। দিন যাচ্ছে ভালো, হঠাৎ করে খাবারের মারাত্মক সংকট দেখা দিল, দুর্ভিক্ষ দেখা দিল, খাবার নাই। একদিন কোনো খাবার নাই, দুই দিন খাবার নাই, তিন দিন হয়ে গেল কোনো খাবার নাই। সকলের ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে, বাচ্চাগুলা কান্নাকাটি শুরু করছে, মায়ের স্তনের মধ্যে দুধ নাই, জিহ্বার লালাগুলা শুকিয়ে গেছে, কলিজার পানিগুলা শুকিয়ে গেছে। এবার সাহাবীরা পরামর্শ করলেন, আমরা একজনকে নবীজির কাছে পাঠাই, এই ক্ষুধার যন্ত্রণার কথা বলি। একজনকে নিযুক্ত করা হলো, নির্দেশ দেওয়া হলো, ওই ব্যক্তির নাম ছিল আব্দুল্লাহ। সবাই মিলে সিদ্ধান্ত নিলেন, আব্দুল্লাহ যাও যাও, আল্লাহর নবীর কাছে তুমি চলে যাও, আল্লাহর নবীর কাছে গিয়ে আমাদের সমস্যার কথা বলবে, আল্লাহর নবী যে কোনো একটা ব্যবস্থা নেবেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু সকালবেলা বাহনের পিঠে চড়ে চলতে লাগলেন। চলতে চলতে গিয়ে দেখেন আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে নামাজে দাঁড়িয়ে আছেন, ইশরাকের নামাজ পড়েন ফজরের পরে। যে ব্যক্তি জিকির আজকার করে করে ইশরাক পর্যন্ত অপেক্ষা করবে, তারপরে 2 রাকাত অথবা 4 রাকাত ইশরাক পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবে, অভাব অনটন থাকবে না, বিপদ থাকবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কবুল উমরার নেকি এবং আল্লাহ তাআলা কবুল হজ এবং উমরার নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোনের জন্য ইশরাকের নামাজ পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরাকের নামাজ পড়তেছেন। আল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরাকের নামাজে তেলাওয়াত করতেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা। কোরআন তো তাদের মাতৃভাষায়। আব্দুল্লাহ বুঝে গেলেন যে আল্লাহ পাক বলেছেন আসমান জমিনে যত প্রাণী আছে সব প্রাণীদের খাবারের ফায়সালা হয় আসমান থেকে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে বিস্মিত হয়ে গেলেন, নবীজির সাথে আর যোগাযোগ করলেন না। এবার তিনি আবার নিজের গন্তব্যের দিকে রওনা হয়ে গেলেন। পথিমধ্যে নির্ঝুম, কোনো মানুষ নাই, কেউ নাই, বাড়িঘর কিছুই নাই। এমন জায়গার মধ্যে মাথার পাগড়িটা খুলে বিছিয়ে দিলেন এবং তিনি সেখানে দুই রাকাত নামাজ পড়লেন আর আল্লাহর কাছে রিজিক চাইলেন। নামাজ শেষ করে তিনি তাদের লোকদের কাছে, আপনজনদের কাছে চলে আসলেন। আসার পরে বললেন, সবাই জিজ্ঞেস করলেন কি ব্যাপার, নবীজি কি সিদ্ধান্ত দিয়েছেন? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু কিছুই বললেন না, শুধুমাত্র একটি কথাই বললেন, সময় মতো খাবার পৌঁছে যাবে, ধৈর্য ধারণ করুন। এই কথা শোনার পরে সাহাবীর অপেক্ষায় আছে। সকাল থেকে জোহর পর্যন্ত হয়ে গেল, কোনো খাবার দাবার আসতেছে না। জোহরের সময় সাহাবীরা বলল, কি ব্যাপার? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, ধৈর্য ধরুন, সময় মতো খাবার চলে আসবে। আসর পর্যন্ত অপেক্ষা, মাগরিব পর্যন্ত অপেক্ষা, এশা পর্যন্ত অপেক্ষা, কিন্তু খাবার নাই। ক্ষুধার যন্ত্রণায় কলিজা ছটফট করছে, বাচ্চাগুলা কান্নাকাটি করতেছে। এশারের সময় বললেন, আপনারা ধৈর্য ধারণ করুন, আল্লাহ তাআলা রিজিক পাঠাবেন। কিছুক্ষণ পরে দেখতেছেন দুইজন সুদর্শন পুরুষ, যাদের চেহারা থেকে নূর চমকাচ্ছে, দুইটা পাতিলার মধ্যে কি যেন নিয়ে এসেছেন, পাতিল ভর্তি করে ওই তাদেরকে এই খাবারগুলা দিয়ে দুইজন লোক চলে গেলেন। সাহাবীরা ক্ষুধার যন্ত্রণায় আল্লাহর নামে খাবার শুরু করলেন। সবাই তৃপ্তি সহকারে খাবার খাইলেন। খাবার খেয়ে শেষ করতে পারলেন না সব খাবার। তো কিছু সাহাবী বলল, যেহেতু নবীজির কাছ থেকে খাবার এসেছে, বাকি খাবার নবীজির কাছে পৌঁছে দেওয়া হোক। ওই খাবার খাবার শেষে দুইজন লোক যে খাবার নিয়ে এসেছে তাদেরকে খুঁজতে লাগলেন, কোথাও তাদেরকে পাওয়া যাচ্ছে না। এই খাবারগুলা নিয়ে নবীজির কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে খাবার পাঠালেন, কিছু খাবার রয়েছে, সেই খাবারগুলো আপনার কাছে পৌঁছে দিলাম। আল্লাহর নবী বললেন, আমি কোনো খাবার পাঠাইনি। নবীজি যখন পাতিলার দিকে তাকালেন আর খাবারগুলা দেখলেন, আল্লাহর নবী তো রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী, দয়ার নবী, তিনি বুঝে গেলেন এই খাবারগুলা দুনিয়ার কোনো খাবার না, এই খাবার আল্লাহর পক্ষ থেকে খাবার, আর এটি জান্নাতি খাবার ফেরেশতারা নিয়ে এসেছে।
সম্মানিত মাবুর, আল্লাহু আকবার। আব্দুল্লাহ আনসারী দুই রাকাত এই নামাজ পড়ে আল্লাহর কাছে খাবার চেয়েছিলেন, রিজিক চেয়েছিলেন, আল্লাহ ফেরেশতা দিয়ে পাঠিয়ে দিয়েছেন মুহূর্তের মধ্যে। সুবহানাল্লাহ, একদিনও লাগে নাই, খাবার পাঠিয়ে দিয়েছেন। এই দুই রাকাত নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ। নবীজি যখন পেরেশানিতে পড়ে যেতেন, টেনশনে পড়ে যেতেন, এই দুই রাকাত নামাজ পড়তেন। নামাজের সালাম ফিরানোর আগে আল্লাহ পাক রিজিক এবং সাহায্য পাঠাতেন। এই দুই রাকাত নামাজ আপনি কিভাবে পড়বেন? প্রথমে উত্তমভাবে মা বোনদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, আগে সুন্দর করে অজু করবেন, নবীজি যেভাবে শিখিয়েছেন। নবীজির শেখানো পদ্ধতিতে অজু করলে দুইটি পুরস্কার। এক নাম্বার, অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে, ঝলমল করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফায়সালা করে দিবেন, নবীজি সুপারিশ করবেন, জান্নাতের ফায়সালা আল্লাহ পাক করে দিবেন, আপনাকে বিনা হিসেবে জান্নাতে পৌঁছে দিবেন। তারপরে দুই রাকাত নামাজ পড়বেন। নিয়ত বাংলাতে সহজের জন্য বলে দেই, এভাবে নিয়ত করবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি। প্রত্যেক রাকাতে আলহামদু সূরার পরে আপনি যে সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সে সূরা দিয়ে পড়বেন। প্রথম রাকাতেও দ্বিতীয় রাকাতে এই দুই রাকাত নামাজ পড়ে আপনি ইস্তেগফার পড়বেন, সাইয়্যিদুল ইস্তেগফার যারা পারেন পড়বেন, অথবা ছোট্ট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর দুরূদ শরীফ পড়বেন, নামাজের যে দুরূদ আছে এই দুরূদ পড়বেন, অথবা ছোট্ট দুরূদ আছে সে দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত ধরে আল্লাহর কাছে রিজিক চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, সুস্থতা চাইবেন, সাহায্য চাইবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। এই দুই রাকাত নামাজ আমাদের প্রিয় নবী পড়েছিলেন। মুসলমানদের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, বদরের যুদ্ধ শুরু হওয়ার আগের রাতে আল্লাহ পাকের কাছে দুই রাকাত নামাজ পড়ে সাহায্য চেয়েছিলেন। আল্লাহ পাক বদরের প্রান্তরে মুসলমানদেরকে সাহায্য করেছিলেন, ফেরেশতা পাঠিয়ে মুসলমানদেরকে সাহায্য করেছিলেন। সূর্যের আলো যেদিক থেকে আসে সেখানে আল্লাহ তাআলা রহমতের মেঘমালার ছায়া দিয়ে দিয়েছিলেন এবং বৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন, আল্লাহ তাআলা সাহায্য করেছিলেন। এজন্য সম্মানিত মা বোন, যে কোনো বিপদ, মুসিবত, টেনশন, যে কোনো সিদ্ধান্ত, যে কোনো কাজ করার আগে দুই রাকাত, এই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে যদি চাইতে পারেন, প্রত্যেকটা কাজে আপনি সাকসেস হবেন, সফল হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে উত্তমভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য এই দুই রাকাত নামাজ পড়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।